প্র্যাকটিস করার সময় আমরা যে পরিমাণে ক্র্যাশ করি। হোয়াটসঅ্যাপ ক্রেজি বডি, তো সেদিন আমরা যাচ্ছিলাম আমাদের কিছু টিমমেটদের নিয়ে স্ট্যান্ড প্র্যাকটিস করার জন্য কেরানীগঞ্জ।
আর
হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দাও।
আর
এই সেই কুখ্যাত বাজার, যে বাজারে আসলে ভাই যে পরিমাণে জ্যাম ভাই বলার ভাই। দীর্ঘ চল্লিশ মিনিট পর আমরা সেই জ্যাম থেকে রক্ষা পাই, তাই আমরা চলে আসি সুন্দর একটা ব্রিজে। আর ভাই জাহাজগুলো দেখতে যে পরিমাণে সুন্দর লাগতেছিল, আর আমাদের রাকিব ছাইয়া জাহাজের মতো ঢেউ ঢেউ খেলতে খেলতে আমাদের সোজা নিয়ে আসে কেরানীগঞ্জ নাজিমদের গ্রাউন্ডে। এন্ড গাইস, এই কালারটা আমার কাছে পার্সোনালি অনেকটাই ভালো লাগছে, এন্ড এটা আমার পছন্দের একটি bike for me. And guys, ঠান্ডা লাগার কারণে গলার ভয়েসটাই চেঞ্জ হয়ে গেছে, আর ভয়েস ওভার দিতে যে প্যারাটা খাইতেছি ভাই বলার বাহিরে। আর আজকে নাজিবদের সাথে হচ্ছে গিয়ে তিনজন মিলে কম্বো মারা ট্রাই করতেছিলাম, বাট বারবারই আমরা ফেল হচ্ছি।
আর
এন্ড গাইস, আমি কিন্তু খুব শীঘ্রই কুমিল্লা আসতেছি, আর কুমিল্লায় কে কে আসো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের অনেকগুলো কমেন্ট পাইছি যে ভাই ব্লগ ভিডিও কেন আসতেছে না। অ্যাকচুয়ালি গাইস, এতদিন ভিডিও না দেওয়ার কারণে চ্যানেল একদম ডাউন হয়ে গেছে। তো আবার চ্যানেলের রিচটা আবার ফিরে পাইলে আবারও তোমাদের জন্য কড়া কড়া ব্লগ আসতেছে, সবাই একটু ওয়েট করো। আর অবশ্যই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তারা আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দাও, আর উড়াদুরা বন্ধুদের মাঝে শেয়ার করো।